আপনি বিপদে পড়বেন যদি এই দুই ধরনের মানুষকে ২য়বার সুযোগ দেন। প্রথমটি হচ্ছে যাদের ডুয়েল ফেস। আপনার চারপাশে এমন কিছু মানুষ দেখবেন যারা বিভিন্ন জায়গায় কথা লাগিয়ে বেড়ায়, আপনাকে এক কথা বলছে, আবার আপনার শত্রুকে আরেক কথা বলছে। যার কাছেই যায় তার কাছে নিজেকে আপন লোক হিসেবে দেখাতে চায়। এদের মন আর মুখ সম্পূর্ণ বিপরীত কথা বলে। এই ধরনের মানুষকে কখনোই ২য়বার সুযোগ দেওয়া উচিত না। দ্বিতীয়টি হচ্ছে যারা আপনার সুখের সময়ে আপনার পায়ের নিচে লুটিয়ে পড়তেও দ্বিধাবোধ করবে না, কিন্তু যখন স্বার্থ ফুরাবে এবং আপনার দুঃসময়, সেই সময় তারা আপনার দিকে ফিরেও তাকাবে না, এমনকি আপনাকে আঘাত করতেও একটুও কুণ্ঠাবোধ করবে না। এই ধরনের লোকদেরকেও কখনোই ২য়বার সুযোগ দেবেন না। ভবতু সব্বমঙ্গলং।